Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এই কি করছিস রে এটুকু?
আজ হচ্ছে সোমবার, সোমবার হচ্ছে সকালবেলা। যেহেতু আমার মেয়ের স্কুল ছুটি আছে, বাচ্চাগুলোকে সকালে ডেকে নিয়েছে।
তুই চ্যাম্পিয়ন হয়ে গেছিস তো, চ্যাম্পিয়ন হয়ে গেছিস।
আর দেখে নিন বাচ্চাটার দুষ্টুমি। এর বয়স হচ্ছে মাত্র আড়াই থেকে তিন বছর। আমার মেয়ের কাছে পড়তে আসে, যে স্কুলে আমার মেয়ে পড়ায় সেই স্কুলে এই বাচ্চাটি পড়ে।
আর কি ব্যায়াম জানিস তুই?
তো তার জন্য ও মিস হিসাবে ওর কাছে পড়ে। প্রচুর চঞ্চল, প্রচুর দুষ্টুমি করে।
আর কি ব্যায়াম জানিস বলতো?
আর বাচ্চাদের দুষ্টুমি দেখতে বেশ ভালো লাগে, সবার ভালো লাগে আশা করি।
হ্যাঁ রে, আর কি ব্যায়াম জানিস?
আমার বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে, তাই এদের সঙ্গে দুষ্টুমিটা টাইমটা আমি কাটাই।
জানিস না? এবার পড়েলে পড়েলে দিদি
কিছুক্ষণ পরে আবার কিছুক্ষণ আবার এরকম দুষ্টুমি করে। আর ও এইটুকু বাচ্চা কতই আর পড়বে, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা থাকে আমাদের বাড়িতে। তো মোটামুটি দেখো তোমরা ওর বদমাইশিটা, আর বেশ ভালো লাগছে দেখতে। মিস মিস করছে, এদিক ওদিক যাচ্ছে। আর মেয়ে আমার ওকে কোলে নিয়ে নিচ্ছে, তবু ওকে সামলাতে পারছে না। আর এদিকে আরেকটি আমার দেওরের মেয়ে যে পড়ায়, সেখানেও এই একটি দুষ্টু বাচ্চা। ও কিন্তু রুমের ভিতরে থাকবে না, সোজা বেরিয়ে আসবে। যতই পড়ানোর চেষ্টা করুক ও বেরিয়ে চলে আসবে। কাউকে জিভ দিয়ে মানে অঙ্গভঙ্গি দেখাবে, কাউকে হাত পা দিয়ে দেখাবে, এই হচ্ছে ওর কাজ। যেহেতু অনেক রকমের বাচ্চা আছে, তো অনেক রকমের আমরা দুষ্টুমি ওদের দেখতে পাই। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা ওদের সঙ্গে একটুখানি মজা টজা করে রান্না তো এবার করতে হবে। তো দেখো আমি আজকে ভেবেছি যে কুমড়োর সবজি করব। কালকে কর্তা মশাই কুমড়ো নিয়ে এসেছিলো অনেকটা। খুব একটা আমার যেহেতু ফেভারিট ডিশ নয়, তবু তো এনেছি যখন করে দিতেই হবে। আর এই লোহার কড়াইটাতে আমি আগে কষে নেবো, তারপর সাদা কড়াইয়ের মধ্যে ফুটতে দিয়ে দেবো। তারপর একটুখানি কিঁদুরি এনেছিল, দুর্ভাগ্যবশত সব কিঁদুরি গেল আবার পাকা বেরিয়ে গেল। কিছুটা ভালো বেরিয়েছে যে কয়েকটা, সেগুলো আমি একটুখানি ভাজা করে দেবো। তারপর দেখি আবার কী কী রান্না হয়। তো রান্নাঘরটা যেহেতু আমার জানলা মানে পেছন দিকে, তো দেখো আমরা এখানে বেশ সবুজ জিনিস দেখতে পাই। মানে আমাদের বাগানের মধ্যে যে গাছগুলো রয়েছে, কয়েকদিন আগে ঘাসগুলো পরিষ্কার করা হলো, আবার কিন্তু সেগুলো মানে বেড়ে গেছে। আবার লোক ডাকতে হবে, আবার পরিষ্কার করাতে হবে। আর এত বড় বাগান আমাদের তো একা পরিষ্কার করা সম্ভব নয়, পুরুষ মানুষগুলো সবাই মোটামুটি থাকে দোকানে, তো ওদের তো টাইম নেই। কিন্তু এত বর্ষাকালের জন্য মানে এত বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘাসগুলো বেশ বেড়ে গেছে। তো মোটামুটি দেখো আমি সব রকমের রান্না করে নিয়েছি, যে যে আমার কাছে ছিল সব রকম রান্না করে নিয়েছি। রান্না বান্না করার পর রাত্রে ভাবলাম একটুখানি আলুতে মানে আলু কয়েকটা দিয়ে আর পকোড়ি ছিল ঘরে বানানো, ওদেরকে পড়া ভেজে দিলাম। তো পকোড়া, পেঁয়াজ পকোড়া বানালাম, সেগুলো দিয়ে একটু সবজি করে রাত্রের জন্য রেখে দিলাম। আর এই যে দেখো চাউমিন নিয়ে এসেছে আমার মেয়ে দুটো আমার পাশের দোকান থেকে। এখানে ওরা ভীষণ খেতে পছন্দ করে চাউমিনটা, খুব ভালো বানায়। তো চাউমিনটা ওরা খেয়ে নিক এবার।